ইসরোতে বিজ্ঞানী হিসেবে সুযোগ পেয়ে দিনহাটার মুখ উজ্জ্বল করল ময়ূরাক্ষী চন্দ্র। খুশির হাওয়া চন্দ্র পরিবারে। দিনহাটা শহরের গোসানি রোড তামাক গবেষণা কেন্দ্র সংলগ্ন এলাকায় ময়ূরাক্ষীর বাড়ি। তার এই সাফল্যের কথা জানাজানি হতেই খুশির হাওয়া তার বাড়ি সহ স্কুল এমনকি বন্ধু বান্ধবদের মধ্যে। জানা যায়, 2014 সালে দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক ও 2016 সালে দিনহাটা শনিদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে স্নাতক শেষ করে New Delhi Indian Agriculture Research Institute থেকে সয়েল সায়েন্স নিয়ে এমএসসি শেষ করে বর্তমানে ওই প্রতিষ্ঠানে তৃতীয় বর্ষে সোয়েল সায়েন্সের উপর গবেষণা করছে সে। এই বছরের জানুয়ারি মাসে ইসরোতে সুযোগের কথা জানতে পেরে ময়ূরাক্ষী আবেদন করে সেখানে। এরপরেই হয় লিখিত পরীক্ষা। সেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই গত 20 মার্চ আয়োজিত হয় মৌখিক পরীক্ষা। এরপর কেটে যায় বেশ কিছুদিন। তারপর গত 8ই এপ্রিল জানানো হয় সেই ফলাফল। ইসরোয় মোট চারজন বিজ্ঞানীকে বেছে নেয়, আর সেই চারজনের মধ্যে স্থান পেয়ে যায় দিনহাটার মেয়ে ময়ূরাক্ষী চন্দ্র। সেই খবর জানাজানি হতেই খুশির হাওয়া বিভিন্ন মহলে। ময়ূরাক্ষীর বাবা প্রদীপ চন্দ্র অবসরপ্রাপ্ত শিক্ষক এবং মা বুলবুল দেব পেশায় নার্স। বড় মেয়ের এই সাফল্যে খুশি বাবা মা সহ সকলেই। এ বিষয়ে প্রদীপ চন্দ্র বলেন, কখনই মেয়েকে পড়াশোনা নিয়ে কিছু বলতে হয়নি। ওর পরিশ্রমের ফসল ওর এই সাফল্য। মেয়ের এই সাফল্য অনেকটাই খুশি বলে তিনি জানান। অন্যদিকে ময়ূরাক্ষীর মা বুলবুল দেব বলেন, বলার কোনো ভাষা নেই, খুব খুশি হয়েছি আমরা। আরও বড় হোক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। এদিকে ময়ূরাক্ষী দিল্লি থেকে এক ভিডিও বার্তায় জানায়, ইসরোর ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারে বিজ্ঞানী হিসেবে সুযোগ পাওয়া এক বড় পাওনা। ভিডিও বার্তায় তিনি আরও বলেন, এই সাফল্যের কৃতিত্ব মা বাবা এবং বোনের জন্যই সম্ভব হয়েছে। স্বাভাবিকভাবেই এই খবর ছড়িয়ে পড়তেই খুশি বিভিন্ন মহল, এমনকি ময়ূরাক্ষীর পাড়াপড়শিরাও।
নমস্কার, আমি ময়ূরাক্ষী চন্দ। আমি কোচবিহার জেলার দিনহাটা শহরের বাসিন্দা। 2014 সালে দিনহাটা গার্লস হাই স্কুল থেকে আমি মাধ্যমিক এবং 2016 সালে দিনহাটা সোনাদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কৃষি বিজ্ঞান নিয়ে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক হয়েছি। তারপর আমি Indian Agricultural Research Institute new দিল্লিতে অবস্থিত, সেখান থেকে সয়েল সায়েন্সে এমএসসি করেছি। আর এখন আমি বর্তমানে আমার পিএইচডি থার্ড ইয়ার চলছে ওই সয়েল সায়েন্স নিয়েই ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট থেকে। আর আমি ইসরোর আন্ডারে যে এনআরএসসি আছে, ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার, সেখানে সায়েন্টিস্ট হিসেবে নির্বাচিত হয়েছি। এই সাফল্যের জন্য আমি সমস্ত কৃতিত্ব আমার পরিবারের লোকজন, আমার মা বাবা, বোনকে দিতে চাই।
অনেক ধন্যবাদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
দাদা, আপনার মেয়ে ইসরোতে সুযোগ পেয়েছে বিজ্ঞানী হিসেবে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো মানে অনেকটাই আমাদের এক্সপেকটেশনের বাইরে, যদিও খুব মানে পড়াশোনার প্রথম থেকে ওর ট্র্যাক রেকর্ডটা খুব ভালো ছিল, কিন্তু ইসরো সায়েন্টিস্ট একটা মানে আলাদা ধরনের ব্যাপার, তো তার জন্য আমরা সবাই খুব খুশি।
কবে জানতে পারলেন?
কালকে রাত্রে আমরা ট্রেনে ছিলাম, হ্যাঁ, সেই সময় ওর বন্ধুরা দিল্লি, ও পুসাতে পড়াশোনা করে, তো পুসার থেকে ওর বন্ধুরা খবর পাঠায় যে এরকম ময়ূরাক্ষী ইয়েতে চান্স পেয়েছে, আপনারা ওনাকে জানায়েন না, ময়ূরাক্ষীকে জানায়েন না, আমরা এখানে ওকে এয়ারপোর্টে যেয়ে একটা মানে ওকে একটু ই করবো আর করে। তারপরে আমরা ওকে জানাইনি। তারপরে এয়ারপোর্টে ওরা যখন বন্ধুবান্ধবরা এসে ওকে অনেক কিছু মানে উপহার টুপহার দিয়ে জানিয়েছে, তারপরে আমাদের জানিয়েছে।
কেমন লাগছে এখন?
খুবই ভালো, মানে এটা তো আমরা ভাবতেই পারিনি যে ও এইরকম একটা জায়গায় যাবে, একটা ভালো চাকরি পাবে এইটুকু আশা করেছিলাম। যে কেন বরাবরই ওর মানে পড়াশোনার ট্র্যাক রেকর্ডটা খুব ভালো, কিন্তু পুষার সায়েন্টিস্ট এটা তো একটা মানে অন্য ধরনের অর্থ, আর সরি ইসরোর সায়েন্টিস্ট এটা একটা অন্য ধরনের মানে ব্যাপার, তার জন্যই খুব ভালো লাগছে।
ইসরো।
হ্যাঁ, কেমন পরিশ্রম দিতেন মেয়ের পেছনে?
মেয়ের পেছনে প্র্যাকটিক্যালি মানে ও যা করেছে তার জন্য 90%ই ও নিজের থেকেই করেছে। আমরা যেটুক বাবা মা হিসাবে সাপোর্ট দিতে হয়, হ্যাঁ, ফিনান্সিয়াল বা অন্য অন্য সব দিক দিয়ে সেগুলো সাপোর্ট দিয়েছি, কিন্তু মানে পড়াশোনার যে ব্যাপারটা সেটার কৃতিত্ব যদি কিছু করে থাকে সেটা সম্পূর্ণ ওর।
কি বলবেন, মা হিসাবে কেমন লাগছে?
দাদা একটা কথা যেমন বলল, ওকে ফিনান্সিয়ালও দিতে হয়নি, কারণ ও এমএসসিতেও অল ইন্ডিয়াতে র্যাঙ্ক করে পেয়েছে, আবার পিএইচডিও অল ইন্ডিয়া র্যাঙ্ক করে।
কেন প্রথম থেকেই ও স্টাইপেন্ড পেয়ে মানে
সে তো ওর হচ্ছে নিজস্ব স্টাইপেনই, মানে এমনিতে 37 আর একটা কী করে ও জানি 10,000 ও স্টাইপেনই পেত।
প্রায় 50,000 টাকার মতো পেনে ই পেত।
সেই তো আমাদের না, ওই উল্টো আমাদের গিফট দিত, মোবাইলের পয়সা সব। আর বলবো কি, মা আমি তো অবশ্যই খুশি, ওরা আরও বড় হোক, সুস্থ থাকুক, এটুকুই চাই ভগবানের কাছে।